হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি হচ্ছে বাজারে, মানে আমাদের এখানে যে স্বর্ণখালী বাজার আছে ওইখানে যাচ্ছি বাজার করতে। দেখি কি কি কেনা যাক। এই হচ্ছে বাজারের ব্যাগ, আর বাজারের পার্স হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাছে। সকালবেলা অনেক কিছু নেওয়া হয়েছিল, আর এখনো দেখা যাক কি কি কেনা হয় বাজারে গিয়ে। আর আমাদের এখানে বাজার কেমন তোমাদের দেখিয়ে দেবো। কে যাবো আমি, তোমাদের দাদাভাই আর আমার ওই যে সেই চুড়িদার পরা দিদি। এই দিদি টাকা, ওই যে টাকা। টোটোর জন্য দাঁড়িয়েছি, টোটোই আসছে না। কেন বাজারের ব্যাগটা ধরা দিলে?
এই যে বাজার, এদিকে তো ফটোগ্রাফি। বেশি নাও, একদিন খাবে নাকি? বেশি ওয়েট করবে। হ্যাঁ, কিলো 20 কিলো কিলো হিসাবে।
হ্যাঁ, ওয়েট কর। পেছনে ছোট আছে। এই দিন ক্যাপসিকাম, ওই দিকে ক্যাপসিকাম, ওইটা বিন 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 মটরশুঁটি, ওই ব্রকলি ব্রকলি। হ্যাঁ ওই তো ব্রকলি।
কই
ওই ব্রকলি? আরে ওই তো গাধা।
গুলো
না না, ব্রকলি ফুলকপি টাইপের।
ও তো পাতার মতোই তো থাকে।
ওগুলো কাঁচা খাওয়া যায়, ওগুলো হালকা সেদ্ধ করে খেতে, কাঁচা খেতে।
খা।
এত দাম?
ঘরে 2 মাস রাখবো না তো। হ্যাঁ, ভিতরে সাদাই তো থাকে। এই যে কুমড়ো কতটুকু নিবা?
কত করে বলো এগুলো? 20 টাকা লাগবে। 20 টাকা নাও, 20 টাকা নাও।
ওটা কতটুকু ওয়েট হবে?
করতে পারে না, আমি পাশে কুমড়োটা তো ভালো সুন্দর।
5 টাকা কিরকম কমে গেল দাম, 5 টাকা মানে বিরাট বড় ব্যাপার।
এরে দেখ কুমড়োটা কি সুন্দর না?
হ্যাঁ মিষ্টি হবে এটা।
হ্যাঁ মিষ্টি হবে, এই কুমড়োটা মিষ্টি।
ও তো পারে না বাজার তো, ও তো পারে না।
গুড় হবে, গুড়।
গুড় না লাগবে ফেরত। কাকু গুড় না হলে ফেরত হয়ে যাবে, আবার রান্নাতে আবার দিয়ে দেবো। দাঁড়া দাঁড়া, বলা করে তো দেবে তো। শসার দাদা শসাগুলো ভালো, শসা না
কি রে কি রে কি
শসাগুলো ভালো।
শশা।
শসা দেখা যাক। এ না ও দাদু হ্যাঁ
এই যে কাতলা।